বিড়াল হলো বাচ্চার মতো, আর বাচ্চার স্বাস্থ্যের দিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হয়। বাচ্চার স্বাস্থ্য ভালো রাখার জন্য অবশ্যই আমাদেরকে সবজি খাওয়াতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আমার বাচ্চাকে প্রতিনিয়ত সবজি খাওয়াই। পটল, আলু, মিষ্টি কুমড়া, শাক, সব ধরনের সবজি আমি আমার বাচ্চাদেরকে খাওয়াই। আপনারা দেখতে পাচ্ছেন আজকে খাওয়াচ্ছি আমি মিষ্টি কুমড়া দিয়ে মাংস। প্রথমে আমি মাংস আর মিষ্টি কুমড়া সিদ্ধ দিয়েছি, কোনো ধরনের মশলা অ্যাড করা যাবে না বা আমি করিনি। দেন তারপরে আমি সুন্দর করে হাত দিয়ে ছোট ছোট টুকরা করে নিচ্ছিলাম আর ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে মাংসের যে পানি থাকে সেই পানি আমি নিয়ে নিচ্ছিলাম যাতে একটু মাখো মাখো টাইপের হয়,
কারণ আমি আমার বাচ্চা বিড়ালদেরকে খাওয়াবো এই জন্য। আর আমি কিন্তু সেম প্রসেসে আমার বড় বিড়ালদেরকেও খাওয়াই, কারণ হচ্ছে আমি আমার এই ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াবো তাই। আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই খাবারগুলো। আমি কিন্তু সেম প্রসেসে আমার বড় বাচ্চাদেরও এই খাবারগুলো খাওয়াই। আর দেখতেই পাচ্ছেন ওরা খাওয়ার জন্য কেমন করছে, কাহা করছে। তো আমি বারবার ওদেরকে সরে দিচ্ছি যে বাবু তোরা এখন খাস না, তোরা কিন্তু খেয়েছিস। বিড়াল মানেই আবেগ, বিড়াল মানেই ভালোবাসা, বিড়াল মানে হৃদয়ের এক পাশ দিয়ে দেওয়া। যারা বিড়াল ভালোবাসেন, যারা বিড়াল পুষেন, তারা জানেন যে আসলে বিড়াল কী। আর এই পাশে আমার ডন হচ্ছে এসির হাওয়া খাচ্ছে, মানে এত এত গরম পড়ছে, এসি তারা চলাই যাচ্ছে না। আমরা তো মানুষ, আমাদেরকেই যেরকম গরম, আর ওদের তো আরও বেশি গরম। আর এসি চাললে আমার বাচ্চারা খুবই খুশি হয়, খুবই আনন্দবোধ করে, বিছানায় এসে শুয়ে থাকে। আর দেখতে দেখতে এদেরকে প্রায় খাওয়ানো শেষ, মানে ওরা দুজনেই কিন্তু এই পুরোটা খেয়ে নিয়েছে, ওর মা বা ওর বাবা কেউ কিন্তু খায়নি। আর মানে খুবই পছন্দ করে, মানে একটু হচ্ছে মিষ্টি মিষ্টি টাইপের হয়েছে, এই জন্য আরও বেশি বেশি খাচ্ছে। এই দেখেন একদমই শেষ। আপনারা ওইভাবে চাইলে খাওয়াতে পারেন। তো টাটা, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কি করবেন না। আর এরপরে আমার বাচ্চাদেরকে কোন সবজি দিয়ে ভাত মানে মাংস খাওয়াচ্ছি বা ভাত খাওয়াচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। টাটা, আল্লাহ হাফেজ।